everyone, নমস্কার। দেখুন আজকে আমি kadhi pakora বানাতে বসে গেলাম। kadhi pakora খেতে খুব ইচ্ছে করছিল, সেই জন্যে একটা বাটিতে দেখুন এক কাপ পরিমাণ বেসন আর এক কাপ দই নিলাম আর অল্প পরিমাণ নুন দিয়ে সেটাকে ধীরে ধীরে মেশাতে লাগলাম। দেখুন সেটাকে মেশাতে দেখুন খুব সুন্দর করে মেশালে মেশাচ্ছি। আর তার মধ্যে এবার যে বাটিতে দই রেখেছিলাম সেটাতে জল দিয়ে সেই অল্প পরিমাণ জলটাও দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার তার মধ্যে অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার ধীরে ধীরে জল ঢালতে হবে, কারণ ব্যাটারটাকে পাতলা করতে হবে। দেখুন আমি জল দিয়ে দিয়েছি, ব্যাটারটা বেশ পাতলা হয়ে গেছে আর রেডিও হয়ে গেছে। দেখুন একদম রেডি হয়ে গেছে দইয়ের ঘোলটা। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়ে তার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো চিড়ে দিতে হবে, কারণ নাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার তার ভেতর হিং অল্প পরিমাণ আর কারি পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন হিং আর কারি পাতা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবং তার মধ্যে এবার এক চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার সেটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ওই বেসন আর দইয়ের ব্যাটারটা ঢেলে দিতে হবে। দেখুন আমি ঢেলে দিচ্ছি, কিন্তু ব্যাটারটা এখন একটু মোটা হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে, তাই এর এর মধ্যে জল ঢেলে দিতে হবে। দেখুন জল ঢেলে ব্যাটারটাকে পাতলা করে নিতে হবে। দেখুন আমি জল দিয়ে দিয়েছি এবং পাতলা হয়ে গেছে, আরও খানিকটা জল দিয়ে দিলাম। বাটার ব্যাটারটা পাতলা করে নিতে হবে এবং সমানে নাড়াচাড়া করে যেতে হবে, কারণ নাড়াচাড়া না করলে কড়াইয়ের গায়ে লেগে যাবার সম্ভাবনা থাকে, তাই সমানে নাড়তে হবে, খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে। এবার কয়েক কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর দু কুচো আদা ভালো করে থেতো করে নিতে হবে। দেখুন আমি দিয়ে ভালো করে থেতো করে নিলাম। এবার এই মশলাটা ওই ঘোলের মধ্যে দিয়ে দিতে হবে, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন ভালো করে নেড়ে নিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ওদিকে আমি পকোড়া তৈরির জন্য একটা বাটিতে বেসন, হলুদ গুঁড়ো, নুন, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো আর দু চামচ দই দিয়ে দিলাম। দইটা দিলে পকোড়াগুলো বেশ ফুলে উঠবে। আর হাফ চামচ পরিমাণ খাবার সোডাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে পাতলা না হয়, কারণ পকোড়া ভাজতে হবে। আরেকটা গ্যাসে আমি প্যান বসিয়ে তাতে তেল ঢেলে দিলাম আর বেসনের মধ্যে দুটো লঙ্কাও কেটে কুচো করে নিয়েছিলাম। এবার দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি পকোড়াগুলো ছাড়তে শুরু করেছি। বেশ তেলে দেওয়ার সাথে সাথে পকোড়াগুলো বেশ ফুলে উঠেছে, খুব সুন্দর লাগছে। সমস্ত পকোড়াগুলো দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পকোড়াগুলো আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে, একটা থালায় তুলে রেখেছি। আর ওই প্যানেই দু চামচ ঘি দিয়ে তার মধ্যে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে কুচো করে রাখা ওটা দিয়ে দিলাম। তার মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম, হিং আর কারি পাতাও দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কা দুটো দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। ওদিকে আমার ব্যাটারটা, ওদিকে দইয়ের ঘোলটা ফুটে উঠেছে, তার মধ্যে পকোড়াগুলো দিয়ে দিলাম, কারণ কারিটা আমার মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো প্যানের মধ্যে দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে গন্ধ যেই বেরোবে এটা নিয়ে ওই কারির মধ্যে ঢেলে দিলাম। দেখুন কারিটা আমার রেডি। এবার আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। গ্যাস বন্ধ করে দিয়েছি। বেশি নাড়ালে আর ফুটে গেলে পকোড়াগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। মোটামুটি আমার রেডি হয়ে গেছে। খুব সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দারুণ টেস্টও হয়েছিল। একটা বাটিতে ঢেলে রাখলাম, ঢেলে একটু ধনেপাতা কুচো দিয়ে সাজিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। বন্ধুরা কেমন হলো জানাবেন। আমার স্টাইলে একবার কারি পকোড়া করে দেখবেন কেমন লাগে। আর